আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওর টাইটেলটি হলো Redmi fifteen এই প্রথম সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি। বাই গড, মানে আঠারো হাজার টাকায় সাত হাজার এমএএইচ আমরা ব্যাটারি পাবো, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর ভিডিওটি নেওয়া হয়েছে জাল টেক চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর দেখবো আঠারো হাজার টাকার একটা ফোনের সাত হাজার এমএএইচ ব্যাটারি সহ আর কি কি তারা প্রোভাইড করে সেটা আমরা অবশ্যই দেখবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
Official মার্কেটে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে সাত হাজার এমএএইচ এর silicon carbon battery, thirty three ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, আবার এইটিন ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা।
Wow,
তার মানে কোনো কোনো স্মার্টফোনকে এই ফোনটা দিয়ে ফাস্ট চার্জিংও করা যাবে।
জোস,
প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগনের six eighty five,
wow wow, six sixty. যদি এটা অনেকটা পুরোনো প্রসেসর, ঠিক আছে, তারপর এটা ভালো একটা প্রসেসর, ঠিক আছে। তো বাজেট হিসেবে এটা আসলে ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ডিসপ্লেতে ফুল এইচডি প্লাস রেজলিউশন দেওয়া হয়েছে, ওয়ান ফোর্টি ফোর হার্টজ রয়েছে এবং এটা আবার পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা,
কথা বলছিলাম Redmi fifteen ফোনটি নিয়ে, যেটি অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
হ্যাঁ, মানতেই হবে অফিসিয়ালি ফোনটাতে এমন কিছু জিনিস দেওয়া হয়েছে যা এই প্রাইস সেগমেন্টে প্রথম।
আচ্ছা আচ্ছা,
তবে ভালো মন্দ মিলিয়েই তো একটা স্মার্টফোন হয়। আমরা চেষ্টা করবো সেই ভালো মন্দ দিকগুলি খুঁজে বের করার।
হুম,
এবং ফোনটা তো দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা আঠারো হাজার টাকা আর একটা একুশ হাজার টাকা। আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটিও জানতে কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বক্সের ভিতরে ফোনটির সাথে আরও রয়েছে একটা সফট কেস, যেটা কিনা ব্ল্যাক কালারের এবং
ওকে, ওয়াও, সফট কেসটা ভাই আসলে ইমপ্রেসিভ দেখতে, ঠিক আছে, যেটা আসলে একটা ব্ল্যাক কালার, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে, ঠিক আছে। এরকম কেস আমার কাছে খুবই পছন্দ, তোমরা এটা ভালো করে জানো, কারণ এর আগে আমি অনেকবার বলেছি। তো এটা আসলেই ভালো, ঠিক আছে। তো চলো বিউটি প্লে করি।
এটা বেশ প্রিমিয়াম, ফোনের সাথে লাগানোর পরে দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, সেটাই অনেক প্রিমিয়াম লাগে।
থার্টি থ্রি ওয়াটের চার্জার বক্সের ভিতরে দেওয়া হয়েছে
হ্যাঁ, ব্যাটারিটা চার ব্যাটারিটা হিউজ বড়, সাত হাজার এমএএইচ এর একটা কি আমরা সিলিকন ব্যাটারি পাবো, যেটা আসলে ইমপ্রেসিভ। বাট ব্যাটারি হিসেবে চার্জারটা মনে হচ্ছে অনেকটা কম হয়ে গেছে, thirty three watt, thirty three watt, ঠিক আছে। অ্যাটলিস্ট এখানে ফোরটি ফাইভ বা ফিফটি ফাইভ এরকম দিলে আসলেই ভালো হতো, বাট তারপরেও দাম হিসেবে ঠিক আছে, চলো খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
এবং একটি টাইপ এ টু সি কেবলও রয়েছে। তাহলে পার্ট বাই পার্ট শুরু করা যাক।
আচ্ছা, build and design,
আমরা প্রথমত বিল্ড অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলবো। এই ফোনটা একটু বড় সাইজের, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের ডিসপ্লে রয়েছে। আমরা
what, six point nine inch display ভাই, এই আসলে তো অনেক বড়, হিউজ বড়। আর ডিজাইনটা যদি বলি, মানে ব্যাক প্যানেলের মানে ব্যাক প্যানেলের যে ডিজাইনটা বলি, তো ডিজাইনটা আসলে সুন্দর, খারাপ না। মানে দাম হিসেবে ডিজাইনটা আসলে সুন্দর, ইমপ্রেসিভ বলা যায়। আমার কাছে ভালো লাগছে, খারাপ না। তো তোমাদের কাছে কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো বিউটি প্লে করি।
সাধারণত আঠারো বিশ হাজার টাকা রেঞ্জের ফোনগুলো যেমন দেখে থাকি, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চ বা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ডিসপ্লে থাকে।
হুম
এখানে একটু বড় সাইজের ডিসপ্লে, যে কারণে ফোনটাও কিন্তু বেশ বড় বলা যায়। এক হাতে নিলে একটু ভারীও মনে হবে।
হুম হুম আচ্ছা,
দুশো চোদ্দ গ্রাম ওয়েট দেওয়া হয়েছে। আর এটা
ও মানে দুইশো চোদ্দ গ্রাম, মানে ফোনটাই তো অনেক বড়, ঠিক আছে। বক্স শেপের একটা ফোন, দুইশো চোদ্দ গ্রাম ওজন, যেটা আসলে একটু ভারী মনে হবে, এটা হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু, বাট আমার কাছে এটা কোনো সমস্যা নেই। যাদের বড় হাত আছে তাদের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। তো চলো বিউটি প্লে করি।
এইট পয়েন্ট ফোর এম এম থিকনেসের। হাতে নিলে যেন কমফোর্টেবল ফিল হয় সে কারণে রেয়ার প্যানেলে চতুর্দিকে কার্ভ করা হয়েছে, মানে এটা কোয়াড কার্ভ ডিজাইনের একটা ফোন, যে কারণে হাতের ভিতরে নিলে হ্যাঁ কমফোর্টেবল লাগছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
রেয়ারের ক্যামেরা বাম্পটা আবার অ্যালুমিনিয়াম অ্যালয় বিল্ডের, যে কারণে ফোনের এই জায়গাটা দেখতে একটু বেশি প্রিমিয়াম লাগছে। ফোনটি তিনটি কালারে পাওয়া যাচ্ছে, আমাদের হাতেরটা স্যান্ডি পার্পেল, হুম দেখতে খারাপ না।
হুম।
Body frame, rear panel matte finishing এর প্লাস্টিক বিল্ডের, যে কারণে হাতের ছাপ অ্যান্ড স্ক্র্যাচ অত দ্রুত পড়বে না। টপে আয়ার সেন্সর রয়েছে, বাট থাকছে না secondary speaker and noise cancelling mic. না, নয়েজ ক্যান্সেলিং মাইক না থাকাটা খুব একটা প্যারার বিষয় আপনাদের কাছে মনে হবে না আমি জানি, কিন্তু ডুয়েল স্পিকার্স অনেকেই চাইবেন, যেটা এই ফোনের একটা কমতির জায়গা আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা, সেটাই।
রাইটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা বেশ fast and accurate unlock speed দিচ্ছিল। আর লেফট সাইডে উপরের দিকে সিম কার্ড স্লট, দুইটা ন্যানো সিম কার্ড অথবা একটা এসডি কার্ড একটা সিম কার্ড ব্যবহার করা যাবে। ফোনটাতে আইপি রেটিং রয়েছে সিক্সটি ফোর, এখনকার সময়ে এরকম বাজেটে অনেকে সিক্সটি এইট সিক্সটি নাইনও দিচ্ছে,
ভালো, এটা আসলে ভালো। হ্যাঁ সেটাই, মানে আমরা আঠারো হাজার টাকা ফোনের মধ্যে আমরা sixty eight sixty nine plus rating পাই, যেটা আসলে কম সিক্সটি ফোর। তারপরও এটা ভালো একটা রেটিং, ঠিক আছে। তারপর যদি একটু বেশি দিত, মানে সিক্সটি এইট দিত, তাহলে আসলে ভালো হতো, ঠিক আছে। আর এরপর যদি আমি আসি, তো সে ডিসপ্লের কথা এখনো বলতেছে না, বা হয়তো বলে সে, বাট আমি ডিসপ্লেটা বলি। ডিসপ্লের চিন বেজেলটা হিউজ লেভেলের মোটা, যেটা বাজেট হিসেবে ঠিক আছে বলা যায়। তারপর যদি আরেকটু ন্যারো করা যেত তাহলে আসলে ভালো হতো ডিসপ্লেটা, ঠিক আছে। চলো ভিডিওটি প্লে করি। What, wait wait wait, সাউন্ডটা বন্ধ হয়ে গেল কেন? হুম, ঠিক আছে।
ডুবানো যাচ্ছে, চুবানো যাচ্ছে, তো সিক্সটি ফাইভ থাকলে মন্দ হতো না আমার মতে। তো আপনার যদি চাহিদা থাকে এরকম যে আপনি একটু বড় ডিসপ্লের ফোন খুঁজছেন, এরকম বড় ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটার ডিজাইনটা আপনার কাছে ভালো লাগতেও পারে।
হ্যাঁ সেটা।
ওয়েল, এবার কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। আমি প্রথমে এক প্রকার শিওর ছিলাম যে ফোনটাতে এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া হয়েছে, কেন থাকবো না?
আচ্ছা, ডিসপ্লে।
দেখেন আপনি অফিসিয়াল মার্কেটে আঠারো বিশ হাজার টাকা একটা ভালো ব্র্যান্ডের ফোন কিনতে চান, ডিসপ্লে পার্টে এসে দেখবেন সেভেন টোয়েন্টি পি। সো ওই ধারণা মোতাবেক আমার মাথায় ছিল যে Xiaomi এই ফোনটাতে সেভেন টোয়েন্টি পি ছাড়া দিবে না। পরে দেখলাম না ভাই, এখানে ফুল এইচডি প্লাসই দেওয়া হয়েছে। তবে এটা আইপিএস ডিসপ্লে, আর চিন বেজেল এরিয়াটাও আমার কাছে বেশ বড় মোটা সোটা মনে
হুম। না, এটা যে আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লেটা আইপিএস হলো, দেখো কালার রিপ্রোডাকশন আসলে ভালো লাগছে, খারাপ না, দেখতে খারাপ লাগছে না, ঠিক আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কন্টেন্ট ওয়াচিং করে আসলে ভালো লাগবে, ঠিক আছে। মানে অ্যামোলেডের পর যদি সবচেয়ে ভালো ডিসপ্লে সেটা হলো অবশ্যই আইপিএস, ঠিক আছে। তো আমার কাছে আইপিএস ডিসপ্লেটা কোনো প্রবলেম না, তোমাদের কাছে প্রবলেম হলেও হতে পারে, বাট আমার কাছে সমস্যা নেই, ঠিক আছে। কন্টেন্ট ওয়াচিং করে কালার সবকিছু ঠিকঠাক লাগছে, ব্যালেন্স আছে, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর যে বললাম ডিসপ্লে চিন বেজেলটা অনেক মোটা, মানে লোয়ার চিনটা দেখো হিউজ লেভেলের মোটা, সাইড দুই পাশে যে চিন সেটাও ভালোই মোটা দেখা যাচ্ছে। আর আপার চিন যেটা, এটা একটু মানে লোয়ার চিন থেকে একটু মানে চিকন, বাট এটা বেশ বেশ মোটা, ঠিক আছে, যেটা খুবই চোখে লাগছে। আর পাঞ্চল কাটারটা মনে হচ্ছে একটু বড়, আর একটু ছোট হলে ভালো হতো, ঠিক আছে। তো বাজেট হিসেবে ঠিক আছে, তারপর আর একটু ন্যানো করলে আসলে সুন্দর লাগতো ডিসপ্লে যেহেতু এত বড়। তো চলো ভিডিওটি প্লে করি।
হয়েছে এই প্রাইস সেগমেন্টের ফোন হিসাবে। বিশেষ করে লোয়ার চিনটা অনেক বেশি উঁচু লাগছিল, এখানে যদি সিমেট্রিক্যাল ভিউ আনা যেত তাহলে হয়তো সামনের দিক থেকে দেখতে ডিসপ্লেটা আরো বেশি সুন্দর লাগতো।
হুম,
না, আইপিএস ডিসপ্লে হওয়াতে ডিসপ্লের কোয়ালিটি যে খারাপ ব্যাপারটা কিন্তু এরকম না, বরঞ্চ একটা সুবিধা রয়েছে যে আমরা ভবিষ্যতে গ্রিন লাইনের মালিক হচ্ছি না।
সেটাই। না না।
যাই হোক, এই ডিসপ্লেটাই এমনিতে যথেষ্ট শার্প অ্যান্ড ক্লিয়ার, কালারফুল মনে হচ্ছিল। ইউটিউবে সর্বোচ্চ টেন এইটি সিক্সটি এফপিএস এর ভিডিও দেখা যায়, স্মুথলি চলে, আর ওয়াইডভাইন এলন সাপোর্টেড, যে কারণে ওটিটি প্ল্যাটফর্মে ফুল এইচডিতে কন্টেন্টও দেখা যাবে। সাতশো নিটস টিপিক্যাল আর আটশো নিটস এইচবিএম ব্রাইটনেস দিতে পারে। যখন সানলাইটে একেবারে কড়া রোদ্রের ভিতরে ব্যবহার করেছি, মনে হচ্ছিল যে আরেকটু ব্রাইটনেস থাকতে পারতো, মানে বেসিক কাজগুলো করার জন্য ঠিক আছে আপনি যখন একেবারে সানলাইটে ব্যবহার করবেন ফোনটা, বাট ইনডোরের শ্যাডো এরিয়াতে এটা কিন্তু যথেষ্ট ব্রাইটার একটা ডিসপ্লে মনে হয়েছে। এখন আসি ওয়ান ফোরটি ফোর হার্টজের। সত্য বলতে এই ফোনটাতে ট্রু যে ওয়ান ফোরটি ফোর হার্টজের মজা একেবারে সব জায়গায় প্রত্যেকটা application one forty four hertz ওই মজা কিন্তু পাবেন না। এটা একটা বাজেট কেন্দ্রিক ফোন। সো এই জায়গাটায় হচ্ছে কি, আপনি যখন ফোনটা ব্যবহার করছেন একটু হেভি প্রেশার দিয়ে, তখন দেখবেন নাইনটি হার্টজের আশেপাশে ঘোরাফেরা করে, অ্যান্ড আপনি যখন একটু লো প্রেশারে একটু লাইট অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করবেন, তখন দেখবেন ওয়ান টোয়েন্টি হার্টজের আশেপাশে ঘোরাফেরা করে। মানে নর্মালি আমরা রেগুলার ইউজেসে এই ফোনটাতে নাইনটি টু ওয়ান টোয়েন্টি হার্টজটা ভালোভাবে পাবো। তাছাড়া এই ডিসপ্লে টাচ রেসপন্স রেটটাও ভালো ছিল। আপনি দেখবেন টাচ করলে সাথে সাথে কাজ হচ্ছে, আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো ছিল না মানে টাচের ক্ষেত্রে। এখন ভাই বাস্তব কিছু কথা বলি, সেটা হলো আপনি যখন ভালো ব্র্যান্ডের একটা ফোন কিনতে চাইবেন, আপনারা জানেন যে কোন ব্র্যান্ডের ফোন টেকসই, বেশি দিন ব্যবহার করতে পারবেন, এটা আর খোলসা করে বলা লাগে না। সো ভালো ব্র্যান্ডে যখন আমরা ফোন কিনতে চাই তখন সব দিক থেকে আসলে ভালো হয়ে ওঠে না, কিছু কিছু জায়গায় আমাদের কম্প্রোমাইজ করতে হয়। সো এই ফোনটার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, যেখানে আমরা অ্যামোলেডের বদলে আইপিএস ডিসপ্লে পাচ্ছি। এটা মেনে নেওয়া ছাড়া আর কিছু করার নাই যখন আপনি এই ফোনটা পছন্দের তালিকায় রাখতে চাইবেন। চলেন এবার দেখে আসি ফোনটার ক্যামেরাতে কি অবস্থা।
ক্যামেরা, আচ্ছা,
পিছনে দুইটা ক্যামেরা রয়েছে যদিও, বাট কাজের একটা ফিফটি মেগাপিক্সেল ওয়াইড, এখানে কিন্তু OIS নাই, আর সামনে থাকছে এইট মেগাপিক্সেল সেলফি
what, আচ্ছা ভাই দাম হিসেবে তো এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরাটা আসলে অনেক কম, এখানে অ্যাটলিস্ট ষোলো মেগাপিক্সেল দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এই বাজেটের মধ্যে কি আমরা এর থেকে কম বাজেটের মধ্যে ষোলো তেরো এরকম পেয়ে থাকি, ঠিক আছে, যেখানে এইট মেগাপিক্সেল অনেকটাই কম, ঠিক আছে। তারপরও আর পিছনে যে তিনটা মানে ক্যামেরার শেপ দেখলাম, ওটা ভাবছিলাম তিনটা ক্যামেরা, বাট তারা দুইটা দিয়েছে, যেটা ফিফটি মেগাপিক্সেল কি হোয়াইট ক্যামেরা, ঠিক আছে। তো দেখবো এখন ছবির কোয়ালিটি কেমন, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
ক্যামেরা। শুরু করা যাক পিছন ক্যামেরা দিয়ে। পোর্ট্রেট মোডে আমরা ফোকাল লেন্থ পাচ্ছি একটা টোয়েন্টি নাইন এমএম।
ওকে,
এখানে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লারটা ন্যাচারাল পেয়েছি, অত বেশি বোকে বা সফট ইফেক্ট পাচ্ছিলাম না, বাট ন্যাচারাল লাগছিল।
আচ্ছা,
অ্যান্ড এইচডি টেক ভালো পেয়েছি। সিক্স
না ছবির কোয়ালিটি যদি বলি আমি এবং নর্মাল ভাষায় যদি বলি, ঠিক আছে, নর্মাল অডিয়েন্স হিসেবে, তাহলে বলবো যে ছবির কোয়ালিটি বাজেট হিসেবে খুবই ভালো, খারাপ না, যদিও ডিটেলস একটু শার্পনেসের ঘাটতি হালকা, বাট ছবিগুলো খুবই ভালো, ঠিক আছে। দাম হিসেবে তোমার কাছে ছবিগুলো ভালোই লাগবে, খারাপ লাগবে না, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
এইটি ফাইভ প্রসেসর দিয়ে এর আগে যত ফোন রিভিউ করেছি এত সুন্দর এইচডি টেক করতে পারে নাই, কেননা সিক্স এইটি ফাইভ এর ভাই ইমেজ প্রসেসিং ইউনিট অতটা ভালো না, পুরাতন এসেছে এক কথায়।
হুম, ছবিগুলো দেখতে খুবই ন্যাচারাল লাগছে, ঠিক আছে, যেটা আমার কাছে ভালো লাগছে, খারাপ না।
কিন্তু এই ফোনটা সফটওয়্যারের মাধ্যমে প্রসেস করে ইমেজগুলোকে যথেষ্ট সুন্দরভাবে ফুটিয়ে তোলে।
হ্যাঁ সেটাই।
এই জায়গায় একটা জিনিস থাকতে পারতো, সেটা হলো পোর্ট্রেট মোডে টু এক্স জুম করে ছবি তোলার ব্যাপারটা, এটা মিস করেছি আমি। যদি একটু জুম করে ছবি তোলা হতো তাহলে পোর্ট্রেট মোডের ছবিগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতো। ল্যান্ডস্কেপ ছবি তুলেছি, এখানে ডিটেলস ভালো পেয়েছি, যেহেতু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, আপনারা জুম করলেও দেখবেন অত বেশি ডিটেলস লস হচ্ছে না, কালারগুলোও ন্যাচারাল লেগেছে। অ্যান্ড ডাইনামিক রেঞ্জ না, ওয়াইডার ডাইনামিক রেঞ্জ ওই রকম পাচ্ছিলাম না, একটু কালচে কালচে ভাব আছে, বাট এক্সপোজারটা ব্যালেন্স করতে পারছিল ভালোভাবে।
হুম,
অ্যাজ ইউজুয়াল আমরা এরকম বাজেটের ফোনগুলোতে আসলে যেমন ছবি দেখে অভ্যস্ত ঠিক ওই রকমই ছবি এই ফোনটা দিতে পারছিল। ভিন্ন রকম বা অনেক বেশি স্পেশাল কিছু যে আপনাকে দিচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম না। বাট আমি এইটা বলবো যে আঠারো হাজার টাকায় যে ভেরিয়েন্টটা আছে ওই প্রাইস বিবেচনায় এই ফোনের ছবির মান খুব একটা খারাপও ছিল না। সামনে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে।
সেটাই।
হ্যাঁ, আট মেগাপিক্সেল হয়তো ভাবতে পারেন যে কিছুটা কম হয়েছে, থার্টিন মেগাপিক্সেল বা আরেকটু বেশি মেগাপিক্সেলের ক্যামেরা থাকলে ভালো হতো। তবে ছবির কোয়ালিটি মোটামুটি ভালো আছে, শার্পনেস ডিটেলস খুব একটা যে খারাপ তাও না, আলো ভালো
না, আলো ভালো থাকলে মনে হচ্ছে আসলে ছবিগুলো ভালো হবে, ঠিক আছে। আট মেগাপিক্সেলটা আমার কাছে আসলে কম, এখানে অ্যাটলিস্ট ষোলো, তেরো বা টোয়েন্টি এরকম দিলে আসলে ভালো হতো, বাট কোয়ালিটি মোটামুটি ভালো, অ্যাভারেজ বলা যায়, ঠিক আছে। অতটা যে ভালো ওরকম না, বা একেবারে যে খারাপ সেটা বলা যাচ্ছে না, ঠিক আছে। বাট ছবি কোয়ালিটি মোটামুটি ভালো এই আর কি। যদিও হালকা মনে হচ্ছে ডিটেল বা শার্পনেসের ঘাটতি আমার চোখে যেটা লাগছে, ঠিক আছে, যেটা আমি সেটা বললাম, বাট মোটামুটি চালানোর মতন এই আর কি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
থাকলে আপনি এখান থেকেও ভালো ছবি তুলতে পারবেন, খুব সুন্দরভাবে ব্যালেন্স করে ছবিগুলিকে ফুটিয়ে তুলতে পারছিল।
হুম,
সামনে এবং পিছনে both ten eighty p thirty F P S এ ভিডিও শুট করা যায়। আমরা ভিডিও শুট করেছি, আপনারা দেখলেই কোয়ালিটি বুঝতে পারবেন। এখন আমরা সামনে ten eighty p thirty F P S এ ভিডিও শুট করছি।
আচ্ছা, ও ভিডিও তো ভাই সেই লেভেলের কাপাকাপি, ঠিক আছে। যদিও এটা টেন এইটটিতে টেন এইটটিপির ভিডিও শুট করা যায়, ঠিক আছে। আর সামনের ক্যামেরা এটা, ঠিক আছে। যদিও ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো না, ডিটেলস বা শার্পনেস সেই লেভেলের ঘাটতি, কালার কম্বিনেশনও বেশি একটা ভালো লাগছে না এই আর কি। মানে ভিডিও কোয়ালিটি মানে একদম গোলা গোলা লাগছে, ঠিক আছে, যেটা আসলে এই হওয়াটাও স্বাভাবিক, ঠিক আছে। আর ওআইএস না থাকার কারণে তো ভিডিও কাপাকাপি হবে, এটাই স্বাভাবিক। আর ডিটেলসটাও সেই লেভেলের ঘাটতি, ঠিক আছে। তো মোটামুটি বেশি একটা ভালো লাগছে না এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
এই জায়গাটায় কিন্তু ইআইএস নাই, ten eighty p resolution, ভিডিও কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
বেশ বেশ কাপাকাপি, ঠিক আছে। হুম, ভিডিওটা স্মুথ হচ্ছে না বা স্টেবল হচ্ছে না, ঠিক আছে, এই আর কি।
এখানে এক্সপেকটেশন খুব বেশি থাকা উচিত না, যেমনটা দেখছেন ঠিক এরকম কোয়ালিটি পাওয়া যাবে।
হুম,
আর সামনের অডিও কোয়ালিটিও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন ভিডিও করার সময় যেমনটা অডিও রেকর্ড হচ্ছে। পিছনেও ten eighty p thirty F P S এ শুট করা যাচ্ছে, এখানেও কিন্তু ইআইএস নাই, যে কারণে স্টেবিলাইজেশন ভালো পাওয়া যাবে না।
সেটাই
অ্যান্ড টেন এইটিপির কোয়ালিটি ঠিক এরকম।
সেই লেভেলের ঘাটতি ভাই, এখানে ইআইএস বা ওআইএস না থাকার কারণে ভিডিওর কোয়ালিটি বেশি একটা ভালো না, ঠিক আছে। আর টেন এইটিপি ভিডিও তো এটা বুঝতে পারছো তো ভিডিওটা খারাপ হবে এই আর কি। আর বেশ কাপাকাপি, স্টেবল না বা স্মুথ হচ্ছে না, ঠিক আছে, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং বলা যায়, ঠিক আছে। তারপরে বেশি কিছু আশা করা যাবে না এই বাজেটের মধ্যে, তো অ্যাটলিস্ট কাজ চালানোর মতন এই আর কি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
না, এটা দিয়ে কন্টেন্ট তৈরি করার মতো কোয়ালিটি পাবেন না, এমনিতে টুকটাক ভিডিও টিডিও করলেন সেই ক্ষেত্রে ঠিক আছে।
হুম
সাত হাজার এমএইচ এর বড় সড়ো ব্যাটারি একটা ফোন এটা, আবার সিলিকন কার্বন ব্যাটারি, যে কারণে ব্যাটারি লাইফ সাইকেলটাও কিন্তু অনেক বেশি।
হুম
সাধারণ ব্যাটারিগুলোতে আমরা দেখে থাকি আটশো সাতশো লাইফ সাইকেল থাকে, বাট এই ফোনটায় ষোলোশো লাইফ সাইকেল দেওয়া হয়েছে, মানে ষোলোশো বার ফোনটাকে ফুল চার্জ করার পরেও এর ব্যাটারি হেলথ থাকবে এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
এইটিন ওয়াটের রিভার্স চার্জিং রয়েছে, মানে অন্য কোনো ডিভাইসকে আঠারো ওয়াটে চার্জ করতে পারে। এটা কিন্তু বেশ পাওয়ারফুল রিভার্স চার্জিং। হ্যাঁ, ভালো দিক, বাট এই রিভার্স চার্জিং ব্যাপারটা আমার কাছে একটু হ্যাসেল মনে হয় যখন আমি এই ফোনটা দিয়ে অন্য আর একটা ফোনকে চার্জ করছি। কিছু কিছু সময় দেখা যায় এই ফোনটা নিজেই চার্জ হচ্ছে, কেবল ঘুরিয়ে উলট পালট করে দিচ্ছি, তারপরে দেখছি যে না, ওই ফোনটাকে চার্জ করতে পারছে। এখন কথা ওইটা না, কথা হইলো যে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, এটা থেকে ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাচ্ছে সেটা আমরা টেস্ট করেছি। চলেন রেজাল্ট আপনাদেরকে জানানো যাক। যেহেতু খুব একটা পাওয়ারফুল এসওসি এই ফোনটাই নাই, যে কারণে আমরা ফ্রি ফায়ার গেম দিয়ে টেস্ট করেছি। ফ্রি ফায়ার গেম হয়তো এই ফোনটায় অনেকেই খেলবেন। তিরিশ মিনিট আমরা ফ্রি ফায়ার গেম খেলেছি, যেখানে ব্যাটারিটা ড্রপ হয়েছে অনলি সিক্স পার্সেন্ট। এই সময় আমরা টেম্পারেচার টেস্ট করেছি, দেখেছি থার্টি নাইন ফোরটি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে।
আচ্ছা, হিউজ।
ভিডিও কল করেও ব্যাটারি টেস্ট করেছে, যেখানে আমরা ত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার সময় এই ফোনে ব্যাটারি ড্রপ হতে দেখেছি অনলি ফাইভ পার্সেন্ট, যেখানেও কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট বলা যায় এখন পর্যন্ত আমরা যতগুলো ফোন রিভিউ করেছি। যে সময় ফোনটা গরমও কম হচ্ছিল থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
হুম, এটা এখানে আবার গরম কম হচ্ছে আর কি।
মোট কথা এই ফোনটায় যদি আপনি বেসিক কাজগুলো করেন, দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করলেন, একটু ভিডিও টিডিও দেখলেন, ইউটিউব ব্যবহার করছেন, ইজিলি ভাই দুই দিন ব্যাকআপ টাইম পেয়ে যাবেন, মানে দুই দিনের কাছাকাছি সময় এ ব্যাকআপ দিতে পারবে। আর যদি আপনি হেভি ইউজ করেন তো দেখবেন একদিন ব্যাকআপ টাইম পেয়ে যাচ্ছেন। ওয়েল, এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। ফোনটাতে এসওসি রয়েছে স্ন্যাপড্রাগনের six eighty five, RAM type L P D D R four X, U F S two point two storage type এবং ওএস ব্যবহার হয়েছে Xiaomiর HyperOS two based on Android fifteen.
hmm, hyper OS two, আচ্ছা আচ্ছা।
এখন সিক্স এইটি ফাইভ দিয়ে ফোনটা আসলে কেমন চলেছে, এখানে এর ওএসটাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, কেননা ও সিক্স এইটি ফাইভটাকে প্রপারলি ব্যবহার করতে পেরেছে। এর আগে পর্যন্ত আমরা এই এসওসি দিয়ে যে ফোনগুলো রিভিউ করেছি ওগুলাতে অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমে একটু বেশি সময় নিত, ল্যাগ আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, এই ব্যাপারগুলো টুকটাক খেয়াল করতাম ভাই। এই ফোনটাতে এসে ওই ব্যাপারগুলো খেয়াল করছি না এরকম না, খেয়াল করেছি কিন্তু একটু হলেও কম। সিক্স এইটি ফাইভ দিয়ে ফোনটা স্মুথ চলেছে, টাচ রেসপন্স রেটটা ডিসপ্লেতে ভালো, যেমনটা আমরা ডিসপ্লে পার্টে বলেছি, অ্যান্ড অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমও যথেষ্ট কম সময় নিচ্ছিল। মানে একটু ভারী অ্যাপ হলে একটু বেশি সময় নিচ্ছে, বাট একটু লাইট অ্যাপ্লিকেশনগুলো যখন আমরা এই ফোনটাতে ব্যবহার করেছি তখন স্মুথ লাগছিল। একেবারে যে ফোনটা বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে, বসে থাকছে, কোনো কাজই করতে পারছে না, এরকম ফিল কিন্তু আমরা একবারের জন্য করি নাই। এক কথায় ডে টু ডে ইউজেসে বেসিক কাজগুলো করার ক্ষেত্রে এই ফোনটা কিন্তু যথেষ্ট স্মুথ এক্সপিরিয়েন্স দিতে পারছিল। গেমিং পার্টে আসলে এই এসওসিতে আসলে ওই লেভেলের গেমিং করা যায় না, এর জিপিইউটা একটু দুর্বল। আপনি টুকটাক গেমগুলো ট্রাই করতে পারেন টু ডি টাইপের। এখানে আমরা ফ্রি ফায়ার গেমটা খেলেছি, বেশ ভালোই চলেছে। আপনি হাই গ্রাফিক্সের গেমগুলো খেলে দেখবেন গ্রাফিক্স দেখতে অত ভালো লাগছে না, পাশাপাশি আবার ফ্রেম ড্রপও খেয়াল করবেন। মানে টুকটাক গেম খেলার জন্য এই ফোনটা ঠিক আছে। ভিডিও শেষে আমরা চলে এসেছি কনক্লুশন পার্টে। আমি বেশ কিছু বিষয় ক্লিয়ার করব, দয়া করে একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। হালকা কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদেরকে আগে জানিয়ে দিই। ফোনটাতে কিন্তু এনএফসি নাই, এটা একটা কমতির ব্যাপার, এবং এখানে সিঙ্গেল স্পিকার, এটাও একটা কমতির ব্যাপার যে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে। আবার স্ক্রিনে কোনো ধরনের প্রোটেকশন আছে কি নাই এই ব্যাপারে কোথাও কোনো ক্লিয়ার করা নাই। আমরা অফিসিয়াল মার্কেটে এখন দেখছি যে এরকম প্রাইস সেগমেন্টের ফোনগুলোতে কিন্তু গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন দিতে, বাট এমনিতেই ফোনটা ডিউরেবল মনে হয়েছে। একটু ভারী ফোন, হাত থেকে পড়লে সমস্যা হওয়ার সম্ভাবনাটা থাকতে পারে, তো কেস ব্যবহার করাটাই নিরাপদ। বাট দেখলাম যে হালকা পাতলা ড্রপ টেস্টে এটা ডিউরেবল ফোন মনে হয়েছে, বেশ ভালো জোরে কিন্তু পড়েছে, স্ক্রিনে কিছু হয় নাই। যাই হোক, আমি এখন বেশ কিছু পার্ট ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন ফোনটা যদি ছয় একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটা, যেটা আঠারো হাজার টাকা দাম, এখানে যদি আমি বলি সিক্স এইটি ফাইভ প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ভাই এই জায়গাটাই বিট করার মতো আর কেউ নাই অফিসিয়াল মার্কেটে এইরকম প্রাইস সেগমেন্টে। সো আঠারো হাজার টাকায় স্ন্যাপড্রাগনের six eighty five stable S O C, good একটা অপশন। বাট যখন ফোনটার দাম একুশ হাজার টাকা হয়ে যাচ্ছে ওই হায়ার ভেরিয়েন্টটা, তখন আমার কাছে মনে হচ্ছে যে প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে। এই জায়গায় আরো বেটার এসওসি থাকতে পারতো, এখানে একটা ফাইভ জি এসওসি থাকতে পারতো। সো আঠারো হাজার টাকা প্রাইস হিসাবে এই ফোনটা আমার কাছে দারুণ একটা ফোন মনে হয়েছে। কি কি কারণে? এর ব্যাটারির জন্য প্রথমত, যারা এমন একটা ফোন খুঁজছেন আপনার ব্যাটারিটাই মেন বিষয় থাকবে। চার্জিং স্পিড ভালো, আবার রিভার্স চার্জিং সুবিধা রয়েছে। সো এইটা প্রথম অপশন আপনার চয়েসে থাকবে যে আপনি ব্যাটারির জন্য একটা ভালো ফোন খুঁজছেন। দ্বিতীয়ত এই ফোনের ক্যামেরার জন্য, ক্যামেরাটা খারাপ করে নাই এরকম প্রাইস পয়েন্টে এসে। ওই এগেইন একটা কথাই বলছি, যদি একুশ হাজার টাকা হয়ে যায় তো ক্যামেরাটা ওই লেভেলে যাচ্ছে না, যদি আঠারো হাজার টাকার ফোন হয় তো খুবই ভালো ক্যামেরা। এই তো ছিল আমার মতামত। এখন ডিসিশন সম্পূর্ণ আপনাদের উপরে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্য লাইক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। আমরা দেখে নিলাম Redmi fifteen এর কি রিভিউ, ঠিক আছে, ফুল রিভিউ সেটা আমরা এখন দেখলাম। এখন আমরা আমাদের কনক্লুশনটা বলবো, ঠিক আছে। আঠারো হাজার টাকা হিসেবে ফোনটা আসলেই ভালো, ঠিক আছে, আসলেই ভালো বলতে ভালো, ঠিক আছে। মানে আমরা বিশাল একটা ব্যাটারি পাচ্ছি, যেখানে আমরা সাত হাজার এমএএইচ একটা বিশাল ব্যাটারি, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ। কারণ এই বাজেটের মধ্যে আমরা এরকম ব্যাটারি পাওয়াটা আশা করতে পারি না, কিন্তু সাত হাজার এমএএইচ একটা হিউজ ব্যাটারি, বড় ব্যাটারি, যেটা আসলে ইমপ্রেসিভ। তো ব্যাটারি হিসেবে মানে ব্যাটারি ডিপার্টমেন্ট আসলে ভালো, ডিপার্টমেন্ট হিসেবে খুবই গুড। আর চার্জারটা একটু কম, মানে থার্টি থ্রি ওয়াটের চার্জার, যেখানে একটু কম লাগতেছে। এখানে যদি থার্টি ফাইভ না দিয়ে, সরি থার্টি থ্রি না দিয়ে যদি ফোর্টি ফাইভ বা ফিফটি ওয়াটের একটা চার্জার দিত তাহলে আসলে ভালো হতো, ঠিক আছে। দশে দশ দিতাম ব্যাটারি ডিপার্টমেন্টে, কিন্তু এখানে আমি দশে অলরেডি মানে দশের মধ্যে আমি কি বলে আট সাড়ে আট এরকম দিব, ঠিক আছে। কারণ ব্যাটারিটা আসলে ভালো, বাট চার্জারটা একটু ছোট হয়ে গেছে এই আর কি। এর মধ্যে আমরা আঠারো ওয়াটের কি আবার রিভার্স চার্জ রিভার্স চার্জ করতে পারবো, ঠিক আছে, যেটা আসলে একটা গুড সাইন, ঠিক আছে, এটা আসলেই ভালো, খারাপ না। এরপর যদি ডিসপ্লেটা আসে, ডিসপ্লেটা আমরা আইপিএস ডিসপ্লে পাবো, ঠিক আছে। বাজেট হিসেবে আইপিএস ডিসপ্লে পাবো, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর আইপিএস ডিসপ্লে আমার কাছে বেশি একটা খারাপ লাগে না। হ্যাঁ, এমনও ডিসপ্লে ছবি মানে কন্টেন্ট আছে অনেক মজা পাওয়া যায়, দেখতে খুবই সুন্দর লাগে, দেখতে একদমই সুন্দর, আসলে সুন্দর। বাট আইপিএস ডিসপ্লে মানে কোনো অ্যামোলেডের পর যদি কোনো ডিসপ্লে সেটা সবচেয়ে বেশি ভালো সেটা হলো আইপিএস, অবশ্যই আইপিএস, কারণ আইপিএস ডিসপ্লে খুবই ভালো, খারাপ না। আমার কাছে খারাপ না, তোমাদের কাছে খারাপ লাগলেও লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আমি এটা অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। তো ডিসপ্লেটা আইপিএস হিসেবে আমার কাছে খারাপ লাগে, কিন্তু সমস্যা হলো চিন বেজেল, ঠিক আছে, যেটা একটা বড় সমস্যা। চিন বেজেলটা হিউজ লেভেলে মোটা, উপরে বলো নিচে বলো বা সাইডে বা ডান পাশে বা ডান বা বামে যেটাই হলো সে বলো, চিন বেজেলটা হিউজ লেভেলে মোটা, যেটা একটু ন্যানো করলে আসলেই দেখতে সুন্দর লাগতো, প্রিমিয়াম লাগতো, ঠিক আছে, যে কারণে একটু খারাপ লাগতেছে এই আর কি।
আর একটা সমস্যা হলো ডিসপ্লে যে কি প্রোটেকশন ইউজ করেছে সেটা তাদের কোনো কিছু মেনশন করেনি, সেটা আমরা অবশ্যই জানি না, তো এই একটা সমস্যা। তো অবশ্যই একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দেবে যদি ফোনটা কিনো। আর এরপর যদি ডিজাইন কোয়ালিটি আসি তাহলে পিছনের ডিজাইনটা আসলে সুন্দর ছিল, মানে ডিজাইনটা বাজেট হিসেবে ডিজাইনটা আসলে সুন্দর, কালারটাও সুন্দর ছিল। যে কালার আমরা দেখলাম এটা কি কালার বলা যায়, পার্পেল কালার না কিনা সেটা আমি বলতে পারবো না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। বাট ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে। বাট কি প্রোটেকশন ইউজ করে সেটা আমরা আবার জানি না, ঠিক আছে, যেটা একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। এরপর যদি আসি আমরা তোমার পারফরমেন্স, পারফরমেন্স চিপসেটে যদি আসি, চিপসেট দিয়েছে তোমার স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভ, ঠিক আছে, যেটা একটা পুরোনো প্রসেসর, মানে পাঁচ ছয় বছর আগের পুরোনো প্রসেসর, ঠিক আছে। তো আঠারো আঠারো হাজার টাকা বাজেট হিসেবে স্ন্যাপড্রাগন প্রসেসর সিক্স এইটটি ফাইভ যেটা আসলে ভালো, কিন্তু একুশ, ওই যে বললো একুশ হাজার টাকা, তখন এটা আসলে মানা যাচ্ছে না। তখন যদি একটা ফাইভ জি চিপসেট দিত বা চিপসেটটা যদি অন্য দিত তাহলে আসলে ভালো হতো, বা হেলিও জি হান্ড্রেড বা হেলিও জি টু হান্ড্রেড এরকম দিলেও আসলে ভালো হতো। বাট আঠারো হাজার টাকা হিসেবে স্ন্যাপড্রাগন প্রসেসর ঠিক আছে, পারফেক্ট স্ন্যাপড্রাগন প্রসেসর এটা আসলে ভালো, কিন্তু একুশ হাজার হয়ে গেলে এটা আসলে একটু আমার কাছে কমতি কমতি লাগে, ঠিক আছে, এই আর কি। তো এটা আমি তার সাথে একমত। আর এই প্রসেসরটা মোটামুটি লেভেলের প্রসেসর, ঠিক আছে, বেশি একটা ভালো না বা বেশি একটা খারাপও না, ঠিক আছে, মোটামুটি রেগুলার কাজ ইজিলি করতে পারবে। আর টু টাইপের গেমগুলো অবশ্যই করতে পারবে, ঠিক আছে। বাট হাইলি হাই গ্রাফিক্সের যে মানে হাই গ্রাফিক্সের যেসব গেম আছে, ঠিক আছে, ওগুলো তুমি বেশি একটা ভালো স্মুথ খেলতে পারবে না, ঠিক আছে, স্মুথ হবে না, ঠিক আছে, মানে ল্যাক হবে এই আর কি, ঠিক আছে। তো মোটামুটি বাজেট মানে আঠারো হাজার টাকা বাজেট হিসেবে চিপসেটটা আসলে ঠিক আছে, বাট একুশ হাজার টাকা বাজেটের চিপসেটটা আসলে মানানসই নেই আর কি, ঠিক আছে। এরপর যদি আসি আইপি রেটিং, আইপি রেটিংটা আসলে খুব এই বাজেটের ফোনের মধ্যে কিন্তু আমরা I P sixty nine plus rating, ঠিক আছে, ভিভোর একটা ফোনই পেয়েছি, ঠিক আছে। তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো, আমার ভিডিও আছে করা, রিয়াকশন করা আছে। তো সেই হিসেবে আইপি সিক্সটি ফোর রেটিংটা একটু কম, এখানে আইপি সিক্সটি এইট দিলেও আসলে ভালো হতো। আইপি সিক্সটি বলছে আইপি সিক্সটি ফাইভ না, আইপি সিক্সটি এইট দিলে আসলে ভালো হতো, কারণ বর্তমান যুগ উপযোগী একটা ফোন হিসেবে এটা আসলে পারফেক্ট হতো, বাট আইপি সিক্সটি ফোর একটু কম হয়ে গেছে এই আর কি, ঠিক আছে। তো ওভারঅল যদি বলি ফোনের ভালো কথা, ক্যামেরা ক্যামেরা ডিপার্টমেন্টের কথা তো বলে গেছি, ঠিক আছে। ক্যামেরা পিছনে ক্যামেরা শেপ আছে তিনটা, ঠিক আছে। ওই আসলে এখানে আসলে দুইটা ক্যামেরা, একটা হলো ফিফটি মেগাপিক্সেল আর একটা সম্ভবত এইট মেগাপিক্সেল না টু মেগাপিক্সেল, যাই হোক আমার মনে নেই। তো ক্যামেরার ছবি কোয়ালিটি মোটামুটি বাজেট হিসেবে আঠারো হাজার টাকা বাজেট হিসেবে ঠিক আছে, বাট একুশ হাজার টাকা বাজেট হিসেবে আবার ঠিক নেই, ঠিক আছে। কারণ আঠারো হাজার টাকা বাজেট হিসেবে ছবি কোয়ালিটি মোটামুটি ন্যাচারালি মনে হচ্ছে বেশি, হ্যাঁ ডিটেলস শার্পনেসে ঘাটতি আছে, বাট মোটামুটি ভালো, মানে কাজ চালানোর মতো, ঠিক আছে। আর সেলফি ক্যামেরাটার বাজেট হিসেবে আসলে কম, মানে আঠারো হাজার বলো একুশ হাজার বলো যেটাই বলো না কেন, ওইখানে অ্যাটলিস্ট ষোলো মেগাপিক্সেল দিলে আসলে ভালো হতো। বাট এইট মেগাপিক্সেল ছবিগুলো মোটামুটি অ্যাভারেজ বলা যায়, ঠিক আছে, বেশি একটা খারাপও না বা বেশি একটা ভালো না, ঠিক আছে, মোটামুটি অ্যাভারেজ চালিয়ে নিতে পারবে এই আর কি, ঠিক আছে। আর ভিডিও কোয়ালিটি ভাই খুবই বাজে, খুবই বাজে, ইআইএস নাই, ওআইএস নাই, তো যার জন্য ভিডিও কোয়ালিটি খুবই ভালো না বা স্টেবল না বা স্মুথ না, ঠিক আছে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। ভিডিও কোয়ালিটি যদি ফোর কে থার্টি এফপিএস আর আইএস বা ওআইএস একটা থাকতো তাহলে মোটামুটি বলতাম যে ভিডিও কোয়ালিটি আসলে ভালো হতো, বা কন্টেন্ট করে আসলে কন্টেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাও আমার মতো তাদের জন্য আসলে বলতাম যে আসলে ভালো, কিন্তু ভিডিও কোয়ালিটি খুবই বাজে, ঠিক আছে, কারণ ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো না, কারণ ডিটেল শার্পনেস সেই লেভেলের ঘাটতি, সেটা সামনে ক্যামেরা বলো বা পিছনের ক্যামেরা বলো, ঠিক আছে, কারণ স্টেবল না বা স্মুথ না, কাপাকাপি অনেক, ঠিক আছে, তো যেটা একটা সমস্যা বা দিতে পারেনি ব্যাপার, ঠিক আছে। তো এই ছিল আমার কনক্লুশন। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো যদি তোমরা কিনতে তো তোমরা তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখে অবশ্যই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে তোমরা মোবাইলটা অবশ্যই কিনবে, ঠিক আছে। তো অফিসিয়াল ডিভাইস হিসেবে আঠারো হাজার টাকা হিসেবে ফোনটা ঠিক আছে, বাট একুশ হাজার টাকা বললে ফোনটা একটু কমতি কমতি, ঠিক আছে, কম লাগে এই আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।